আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম মোহাম্মদ আব্দুল হাবিব মন্ডল আর আপনারা দেখছেন Hasim Media. আজকের আমি কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। এই ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে নারী জাতি ইবলিসের দ্বিতীয় অংশ। যদি উম্মতে মুহাম্মাদের ভিতরে কোনো ব্যক্তি জাহান্নামে যায়, তার ভিতরে 99% কারণ একটা নারী। তারই কিছু প্রমাণ আমি আপনাদেরকে আজকে দেব। এই দেখেন মেয়েটা কেমন হাসছে দেখেন টাকাটা নেওয়ার সময়। ভিডিওটা আপনারা দেখলেন, এবারে কারণটা আমি বলছি। নারী জাতি আজকের একটা ব্যবসা খুলেছে। ব্যবসাটার নাম হলো বিয়ে করো, সেখানে গিয়ে ঝগড়া ঝামেলা শুরু করো এবং তাদের কাছ থেকে ডিভোর্স নিয়ে তাদের উপরে টাকার দাবি করো। মেয়েটা কেমন হাসছে দেখেন টাকাটা নেওয়ার সময়। ওদের একটা বিবাহিত জীবন ধ্বংস হচ্ছে আর শুধু টাকার কারণে তার মুখে হাসি দেখেন। এই ভিডিওটা ভালো করে দেখেন, বোরখা পরে এসছে, টাকা নিচ্ছে দেখেন। বোরখা পরে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হয় কিছু গিলছিল, এসে মুখটা পরিষ্কার করে টাকাটা নিয়েছে হাসতে হাসতে। আর যে ছেলে সে ওখানে বসে কাঁদছে। নারী জাতি এখন বেশ্যাবৃদ্ধি ব্যবসাটা ছেড়ে এই ব্যবসাটা ধরেছে। বিয়ে করে তাদের বাড়ি গিয়ে অত্যাচার করো, তারা রেগে তোমাকে ডিভোর্স দিয়ে দেবে, আর সেই ডিভোর্সের সময় তুমি তাদের উপরে মোটা একটা টাকার অংশ দাবি রাখো। এক ধরনের নারী ছিল যারা বেশ্যাবৃদ্ধি করত, তারা নিজের শরীর বিক্রি করত। আর এ আর এক ধরনের নারী যারা সমাজটাকে পুরো একভাবে শেষ করে দিচ্ছে। বিয়ে করে তাদের বাড়ি গিয়ে অত্যাচার করো, অত্যাচারের ভয়ে তারা তোমাকে ডিভোর্স দেবে, আর সেই সময়ে তুমি তাদের উপরে মোটা একটা টাকার অংশ বসিয়ে দাও যে আমাকে ডিভোর্স দিতে গেলে এই টাকা আপনাকে দিতে হবে। তার এক্সাম্পল আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি, আপনারা দেখেন।
तल सुत, मान्छे आइहाल्ने सुत। त्यत्रो गाली गर्ने, त्यत्रो गर्ने, दिउँसो बसेर बिर्स्यो भने सोच्यो होला। तँलाई खाते बेरोजगारी, तल सुत आफ्नो ठाउँमा। सँगसँगै आउने सुत। बेलुका मेरो गर्नुहुन्छ म पछाडि मान्छेको यत्रो कमाएर ल्याउनु के मेरो सँगसँगै दाउ राख्छ।
স্বামীর উপরে এত অত্যাচার করছে কারা? তারা নারী জাতি।
खाते
আর এই কারণে আমি আপনাদের সকলকে বলেছি নারী জাতি হচ্ছে ইবলিসের দ্বিতীয় অংশ।
मान्छेलाई कमाएर ल्याउनु पछि पकाएर खुवाउन नसक्ने।
তাই বলে সকলে নয়, 99% নারী জাতি ইবলিসের দ্বিতীয় অংশ।
खाना यत्रो भन्दा पनि लाज शरम छैन कि जुन छैन।
ছেলেটা নিচেই শুয়ে পড়েছে, ও এখনো বকবক করছে,
गएको हुन्छ नि कमाउनु नि शरीरमा कमाउनु कमाएर ल्याएको सारा घरमा ल्याएको रासन बाली पनि ठिक समयमा पकाएर खुवाउन नसक्ने सानो खाते। तर त कस्तो बेरोजगारी त बचेको भन्दा मरेको राम्रो छ के?
কাঁদছে দেখেন।
म त बच्छ नि, मेरो चालमा त बच्छ नि। खानाको दाल दिएको कुकुर मान्छे गरेर।
ছেলেটা মারা গেছে, তাও লাথি মারছে।
ছেলেটা মারা গেছে, কিন্তু তারপরেও সেই ছেলেটার উপরে লাথি মারছে। আর এই ধরনের ভিডিও আমার কাছে হাজার হাজার পড়ে আছে। নারী জাতির অত্যাচারে যে বাড়ির পুরুষ যারা, তারা কতটা দুঃখিত হয়ে আছে এই দুনিয়াতে, হয়তো সবাই এই জিনিসটাকে অনুভব করতে পারেন না। কেন হয়তো আল্লাহ তোমাদের নসিবে একটা ভালো স্ত্রী জুটিয়েছে, আর যার স্ত্রী ভালো তার পৃথিবী ভালো, আর যার স্ত্রী এই ধরনের বেশ্যা তাদের দুনিয়া জাহান্নামের থেকেও খারাপ। আর এই হলো মূল কারণ। বিয়ে করে চলে যাও তাদের বাড়ি, গিয়ে অত্যাচার করো, তারা তোমাকে ডিভোর্স দিয়ে দেবে। আর ডিভোর্স দেওয়ার সময় একটা মোটা অংশের টাকা তুমি বসিয়ে দাও থানা পুলিশের ভয় দেখিয়ে। আমি একটা কথা হাত জোড় করে পুরুষদেরকে বলতে চাই, এই ধরনের নারী, এই ধরনের মেয়ে কিংবা এই ধরনের বোন যাদের আছে, তারা গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিন। আর এই সকল ঘটনার পিছনে হাত থাকে মেয়ের মা, বাবা কিন্তু কিচ্ছু জানে না। বাবার কানে যেটা ফুসফুসানি দেয় এক বালিশে শুয়ে তার মা, সে মনে করে সেটাই সত্য, কিন্তু সেটা সত্য না। আমি সকল পুরুষদেরকে একটাই রিকোয়েস্ট করব, বেহায়া বেশ নারী যাদের বাড়ি আছে লাথি মেরে বাড়ি থেকে বার করে দিন। আর আমি এই জিনিসটা অনেকটাই রিয়েলাইজ করে দেখছি, বাড়ি স্বামী স্ত্রী ঝগড়া করে স্ত্রীকে মেরে দিয়ে স্বামী চলে যাচ্ছে, স্বামীকে মেরে দিয়ে স্ত্রী চলে যাচ্ছে। এসবের মূল কারণ হলো এটাই, পয়সা। আসলে এই সকল নারীগুলো ঠিক জায়গা মতো কোনোদিন পড়েনি, পড়লে ফ্রিজে না হয় ডেরামে ভরে রাখবে। জাহান্নাম থেকে বাঁচার জন্য একটাই উপায়, বেহায়া নারী যাদের বাড়িতে আছে লাথি মেরে বার করে দিন। এবারে আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাতে চাই, এই ভিডিওটা ভালো করে দেখেন। আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনারা ভালো করে দেখেছেন। এই দিনটা কি আমার আপনার আসবে না? যে বা যারা গায়ের জোরে পৃথিবীতে রাজত্ব চালিয়ে যাচ্ছে, তাদের এই ভিডিও থেকে বোঝা দরকার যে তাদেরও এই দিন আসবে। একটা সময় আমার আপনার খুব দাপট পৃথিবীর বুকে, যখন গায়ের রক্ত ঠান্ডা হবে, হাঁটুর জোর কমবে, তখন আপনি কি করবেন? আপনার বাহুবল তখন কোথায় যাবে?